হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতেই তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে শীতকালে গাছ লাগানোর জন্য মা মাটির মানে প্রিপারেশন করছিল। আর তারপরে দেখো বাবা অনেক গাছ নিয়ে চলে এসেছে আর মাটিগুলোকে ভালো করে টবে দিয়ে গাছও লাগিয়ে দিয়েছে। আর বাবা এবারে অনেক গাছও নিয়ে এসেছে যেমন, তেমনি আবার অনেক ছোট ছোট গাছ নিয়ে এসেছে। তো এই এই নিয়ে মা আর বাবার মধ্যে লেগে গিয়েছিল তুমুল ঝগড়া, কারণ মা বলেছিল এত ছোটো ছোটো গাছ বাঁচানো একটু ডিফিকাল্ট, এত ছোটো ছোটো গাছ। তো যাই হোক, ঝগড়া করার পর তারপর দুজনে মিলেই কিন্তু আবার গাছগুলো লাগিয়েছে। গাছ লাগানোর পর তারপরে আমি নিচে চলে এলাম, কারণ আজকে আমি আর মা যাব একটু বাইরে, মানে আমি যাব আমার কম্পিউটার ক্লাসে আর মা যাবে, মায়ের একটু কাজ আছে এই জন্য মা যাবে। এই জন্য আমি সকাল সকাল রান্না করতে লেগে গেলাম, মানে খাওয়া দাওয়ার পর সকালে চা মুড়ি খাওয়ার পর আলু পটলটাকে কষিয়ে নিলাম। তারপর আলু পটল আর পনির দিয়ে আজকে একটা রান্না করব। পনিরটাকে ভালো করে পিস পিস করে কেটে নিলাম। পনিরটাকে কেটে নেওয়ার পর তারপর এবার একটু তেলে এটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ভাজার পরে কিন্তু আলু পটলটা যে কষাতে দিয়েছিলাম সেটাকে একটু আদা আর তেজপাতা দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হওয়ার পর তারপরে এতে কিন্তু পোস্ত বাটা আর লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর স্বাদ মতো নুন নিলাম। স্বাদ মতো নুন নেওয়ার পর তারপর এটাকে আমি আবার কী করলাম, ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর এবারে কিন্তু আমি এতে হালকা জল দিয়ে দিব। হালকা জল দেওয়ার পর এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর আমি জল ঢেলে দিয়েছিলাম, জলের যখন ফুট আসবে তখন পনিরটাকে দিয়ে দেব। তো আমি এভাবেই কিন্তু এই প্রসেসে কিন্তু আমি আলু পটল আর পনিরটাকে কিন্তু রান্না করি। তো যাই হোক, তারপর মার পুজো করা হয়ে গেছে, প্রসাদ নিয়ে এসেছিলো, সেটাকে এখন খেয়ে দিয়ে এখন আমি রেডি হয়ে গিয়েছি। তোমার মানে যাবো বলে কম্পিউটার ক্লাসে রেডি হয়ে গিয়েছি। আর এখন আমার তরকারিটাও রান্না হয়ে গিয়েছে। তো আজকে হঠাৎ করে বললো যে আমার একটু নেটওয়ার্কের প্রবলেম সিমটার, তো হঠাৎ করেই বললো যে আজকে তোমার কম্পিউটারের পরীক্ষা হবে। যখন ক্লাসে যাই তো তারপর পরীক্ষা টরীক্ষা দিয়ে এলাম বাবার দোকানে, বাবা একটু ডাকছিল। তারপর আজকে আমাদের তালশাঁস কাটা হলো। তালশাঁস যারা গ্রামের মানুষ তারা হয়তো অবশ্যই চিনে থাকবেন। তালশাঁস মানে তালের যে আঁটিটা, ওটাকে চার পাঁচ মাস পর বা দু তিন মাস পর যখন গজা হয়ে যায় সেখানে শাঁস থেকে সেটাকে তালশাঁস বলেন। এই তালশাঁস কিন্তু খেতে অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। এই তাল শাঁস দিয়ে কিন্তু আজকে আমাদের পিঠে হবে। এবার তাল শাঁসটাকে তুলে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকে এবারে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। এবার ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার পর চাল, এই চালটা আমি বেটে রেখে দিয়েছিলাম, এই চালটা এবং তার সঙ্গে তোমার ওই তাল, তালের শাঁস, নারকেল আর চিনি স্বাদ মতো, ওটাকে ভালো করে কিন্তু মিক্সড করতে হবে। আর জলের পরিমাণটাও ঠিকঠাক করে দিতে হবে। আর যেহেতু মা মিক্সড করে দিয়েছিল, তো আমিও কি একটা কাজে বেশ চলে গিয়েছিলাম, তো আমার পুরো ভিডিওটা ওটা করা হয়নি, কিন্তু আমি তোমাদেরকে মুখে বলে দিলাম। তারপর মা পিঠে করতে বসে গিয়েছে। মা কিন্তু এই পিঠেগুলো ভালো যেমন পারে, মায়েরও খুব ভালো লাগে পিঠেগুলো করতে, খেতেও কিন্তু খুব ভালো। কিন্তু মায়ের এত কোমর ব্যথা, পা ব্যথা, তা সত্ত্বেও কিন্তু মা এই পিঠেগুলো করতে ছাড়বে না। তো দেখো ওই যে মানে তালের ওই যে ওইটা দেওয়ার পর তারপর এটা যখন ভালোভাবে মানে হয়ে আসবে, ফাটা ফাটা হয়ে যাবে, তখনই ভাববে এটা হয়ে যাবে। তারপর এটাকে তুলে নেবে। এতে এতে কিন্তু জলের পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে। যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই যে পিঠেটা উঠবে না। তো দেখো এখন সব পিঠে আমাদের রেডি হয়ে গিয়েছে। আজকে এটাই হলো রাতের খাবার। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।